থেমে নেই, আসতেছে সবাই মেলার মাঝে।
ধন্যবাদ জানাচ্ছি।
ছোট বড় সবাই আসছে মেলার সৌন্দর্য আনন্দ উপভোগ করার জন্য। 20 টাকা টিকিট মাত্র, প্রবেশ পথের জন্য 20 টাকা টিকিট। টিকিট কিনে মোবাইল নম্বর লিখে, নাম লিখে অর্ধেক বক্সে ফেলে দেয়। প্রতিদিন খেলার ড্র হয়। বিশাল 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 বড় একটি মেলা চলছে আমাদের কুমিল্লার জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের সামনে, কুটির শিল্প বাণিজ্য মেলা। প্রিয় বন্ধুরা, প্রবেশ টিকিট মাত্র 20 টাকা। 20 টাকা দিয়ে বিশাল বড় বড় পুরস্কার পাচ্ছে সবাই। টিকিট কিনছে, পুরস্কার দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে অটো সিএনজি, বিভিন্ন আইটেম, বিভিন্ন পুরস্কার আছে, 61টি পুরস্কার। দেখতে পাচ্ছ কিভাবে দাঁড়িয়ে রয়েছে, সরাসরি লাইভে দেখায় এ খেলা। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া কুটির শিল্প বাণিজ্য মেলা চলছে। প্রিয় বন্ধুরা, 10টার পরে খেলাটা আরম্ভ হয়। লাইভে দেখায় অনেকে, ইউটিউবে, ফেসবুকে এবং টিভির পর্দায় দেখা যায়। যার নাম উঠবে তার নাম ঘোষণা করে দিবে। লক্ষ লক্ষ পুরস্কার দেওয়া হয়। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের একটু সামনে বিশাল বড় মেলা চলছে, বাণিজ্য মেলা। প্রিয় বন্ধুরা, টিকিট কিনে অর্ধেকটা সাথে রাখবা, আর একটা মোবাইল নম্বর লিখে, নাম লিখে অর্ধেকটা বক্সে ফেলে দিবা। যদি লেগে যায় বিশাল বড় পুরস্কার। আমাদের কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা, হাজারো মানুষের ভিড় দেখতে পাচ্ছ। হঠাৎ করে প্রচুর মানুষ নামলো এই মেলায়।